প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি বসুন্ধরায়। তো আহ, আমার সাথে আছে আহ, এক বন্ধু। বন্ধুর জন্য একটি মোবাইল কিনতে চলে আসলাম। মোবাইলটা সে এই মুহূর্তে আছি টেকনো শোরুমে আর কি, টেকনোর। তো কি মোবাইল নিল সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আমি ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাচ্ছি। আহ, ভাই ফোনটি আনবক্সিং করতেছে।
স্পার্ক টোয়েন্টি সি যে মডেলটা স্যার পারচেজ করলো, তো ফোনটাতে আমরা অফার করতেছি ডুয়াল স্টেরিও স্পিকার। তো বোথ সাইড থেকে সাউন্ড আসবে, সারাউন্ডেড সাউন্ড কোয়ালিটি। বেসিক্যালি তেরো হাজার পাঁচশো টাকায় কোনো কোম্পানি আপনাকে ডুয়াল স্টেরিও স্পিকার অফার করতেছে না। দেন স্যার ফোনটাতে আমরা পাঞ্চ হোল ডিসপ্লে দিচ্ছি, যেখানে নাইনটি হার্জের হাই রিফ্রেশ রেট থাকবে। তো high refresh rate means smoother visual experience. That means আপনি এই ফোনটাতে যখন কোনো ভিডিও অথবা কন্টেন্ট দেখবেন, আপনার ভিজুয়াল যে এক্সপিরিয়েন্স এটা কিন্তু স্মুথ থাকবে। পাশাপাশি ফোনটাতে আমরা পাঁচ হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি দিচ্ছি এবং ইন বক্সে আমরা আঠারো ওয়াটের ফাস্ট চার্জারটা অফার করতেছি। রিয়ারে থাকবে পঞ্চাশ মেগাপিক্সেল ডুয়াল ক্যামেরা এবং ফ্রন্টে আমরা এইট মেগাপিক্সেলের পাশাপাশি ফ্রন্ট ক্যামেরাতে একটা সেলফি টোনিং ফ্ল্যাশ দিয়ে দিচ্ছি। তো স্যার এই ফোনটা আমাদের কাছ থেকে নিল। তো স্যারের এই ভিডিওটা দেখে যারাই আমাদের এই শপে আসতে চান আসতে পারবে। আমাদের আউটলেটের ঠিকানাটা একটু বলে দিই, এটা হচ্ছে বসুন্ধরা city, basement one, shop number ছাপ্পান্ন, দর্পণ টেলিকম, ডিটেল ভিউ। ধন্যবাদ। এটার মডেল হচ্ছে স্পার্ক টোয়েন্টি সি। তো এটার ভেরিয়েন্ট দুইটা, বেস ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবির সাথে আরো চার জিবি এক্সপান্ডেবল বা ভার্চুয়াল র্যাম থাকবে। এটা হচ্ছে আট জিবিটা, স্যার আট জিবিটা নিল। তো আট জিবির সাথে আরো আট জিবি ভার্চুয়াল র্যাম আপনি অ্যাড করতে পারবেন। ঠিক আছে। তো এই প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা, তো এটা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন অনলি তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। খুবই দারুণ একটা ফোন। আমার নাম্বার অবশ্যই দেওয়া যাবে। আমার নাম মোহাম্মদ আসিফ, আমার নাম্বারটা হচ্ছে zero one nine seven one nine zero চারটা ফোর। ধন্যবাদ।
দর্শক, তো বাইরে এখানে আসলে এখান থেকে ফোনগুলো নিতে পারবেন। এখানে টেকনো কোম্পানির ফোনগুলো আর কি। এটা হচ্ছে শোরুম, এটা হচ্ছে বসুন্ধরার বেসমেন্টে।